আসসালামু আলাইকুম বন্ধুরা, এই তো আমার গোস্ত তরকারি আলহামদুলিল্লাহ, কালারটা অনেক সুন্দর হয়েছে। এই পুরা পেঁয়াজ দিয়েছি, যত আলু দিইনি, ঠিক আছে। এখন তরকারি কদ্দুর খাওয়ার লাগে রেখে দিই, এর পরে বক্স পড়া লাগিয়ে যাইতে লইছিল, ঠিক আছে। বাইকে বালা তাড়াতাড়ি গেছিলাম। ওই দূরে আর দরকার নাই। পরে জল একটু মনে হয় মুড়ি তো আর নাই, মুড়ি খাম, ঠিক আছে। সেরি আইতে আইতে থুইতে পারলোই চলো। খালি পেঁয়াজ দিছি আর টমেটো দিছি, আর কিচ্ছু দিই। পরে দেখা গেছে একটা রুটি বানায় জল দিয়ে খাইয়ে লাইতে পারি, যদি আল্লাহ খাওয়ায় আর কি। শেষ। আর না আল্লাহ যদি হাইতে রিজিকে রাখে তাহলে দেশে যায় খাওয়া হইব। আর আর একটু পরে গেলে একবারে ফিরে গেলে ঠিক আছে। একটু তেল দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ। লাগিয়ে গেছে নিচে। সিলেটটা পুরো তাড়াতাড়ি করলাম।